আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তোমরা যারা 2024 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্ট অতি সন্নিকটে, আর কয়েকদিন মাত্র বাকি আছে রেজাল্ট দেওয়ার। তো সেটা নিয়ে একটু কথা বলবো, পুরোটা সময় সাথে থাকবে। দুটো বিষয় নিয়ে আজকে কথা বলবো। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। পরবর্তীতে রেজাল্ট পরবর্তী পূর্ববর্তী যত ধরনের আপডেট আছে সবার আগে পেয়ে যাবে। শিক্ষার্থী, যে বিষয়টা বলতে চাচ্ছি সেটি হচ্ছে রেজাল্ট কবে দিবে এখনও কিন্তু সঠিক তথ্য শিক্ষা বোর্ড জানা নাই। তবে একটা সম্ভাব্য তারিখ দিচ্ছে 9, 10, 11। এই 3 তারিখের ভিতরে, 9, 10, 11-র ভিতরে কবে রেজাল্ট দিবে সেটা হয়তো আমরা দু একদিনের ভিতরে জানতে পারবো যে অরিজিনালি রেজাল্ট কত তারিখে প্রকাশ হবে। এক। দুই নম্বর হচ্ছে রেজাল্ট নিয়ে আমাদের মনে নানা রকম তথ্য ঘোরাঘুরি করছে। আমরা নানা রকম তথ্য পাচ্ছি, মেসেজ, ফোন, কমেন্ট ইত্যাদি, যে স্যার আমার এই বৃত্ত ভরাট করতে এই ভুল হয়েছে, আমার রেজাল্ট আসবে কি, এই রোল নাম্বারে ভুল হয়েছে, আমার রেজাল্ট আসবে কি, স্যার আমি ওএমআর শিটে এই করছি, আমার রেজাল্ট আসবে কি, স্যার আমি লুজ শিট নিয়েছি কিন্তু নাম্বার দিই নাই, আমার খাতায় নাম্বার দিবে কি, এই নানা রকম তথ্য ইত্যাদি ইত্যাদি প্রশ্ন এরকম আসছে। আসলে কি, যখন এই 10টা বছরের পড়াশোনার রেজাল্ট দিবে, মাত্র কয়েকদিন বাকি আছে, আমাদের কিন্তু একটু হলেও বুকের ভিতরে দুক দুক করছে, যার কারণে আমাদের নানা রকম প্রশ্নের উদ্ভব হচ্ছে আমাদের মনের ভিতরে। কোনো সমস্যা নাই, তোমরা যেভাবে পরীক্ষা দিচ্ছ আল্লাহর রহমতে তোমাদের পরীক্ষার রেজাল্ট ভালো হবে, এটা টেনশন করার কিচ্ছু নাই। এখন মনের ভিতরে নানা রকম জল্পনা কল্পনা হবে, স্বাভাবিক, এটা হয় স্বাভাবিক। তবে এত বেশি এত বেশি টেনশন করার কোনো প্রশ্নই নাই, দরকারই নাই। রেজাল্ট ইনশাল্লাহ সবারই ভালো হবে, শিথিলযোগ্য। তো শিক্ষার্থীবৃন্দ, সবার জন্য দোয়া রাখছি এবং তোমরা পরীক্ষায় যা করে আসছো, যেভাবে পরীক্ষা দিচ্ছ, তোমরা যা মানে যেটা তোমরা প্রাপ্য সেটা পাবে। এরপরে যদি তোমাদের মন মতো না হয়, অপশন তো আছেই। আমরা এর আগে একটা ভিডিওতে বলেছি, তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে, খাতা চ্যালেঞ্জ করতে পারবে। করার পর তোমাদের রেজাল্ট যদি তোমার মন মতো না হয়, পরবর্তীতে সেটা পরিবর্তন হইতেও পারে। শিক্ষার্থীবৃন্দ, এটাই হচ্ছে আমার দুটা টপিক ছিল, দুটা বিষয়। একটা হচ্ছে রেজাল্ট কবে দিবে, দু একদিনের ভিতরে আমরা পেয়ে যাবো। আর একটা বিষয় হচ্ছে পরীক্ষার রেজাল্ট আসবে কিনা, এই মনের মধ্যে প্রশ্ন রেখে খালি খালি কষ্ট করার দরকার নেই। একটু কনফিডেন্সটা বেশি করে একটু ফ্রি থাকার চেষ্টা করো, তাহলে শরীর স্বাস্থ্য মন সবই ভালো থাকবে। পরীক্ষার পরবর্তীতে তুমি কি করবে, কোন কলেজে ভর্তি হবে সেটা নিয়ে একটু চিন্তা করো। পলিটেকনিক পড়বে, জেনারেল পড়বে না কি করবে সেটা নিয়ে একটু টেনশন করো, সেটা নিয়ে একটু চিন্তা ভাবনা করো, তাহলে তোমার লাভ হবে। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।